সরকারের ব্যর্থতার জন্য চীনের প্রেসিডেন্টের সাক্ষাৎ পায়নি বিরোধী দলীয় নেত্রী। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা কাজী মামুনুর রশীদ বলেছেন, সরকারের ব্যর্থতার জন্য চীনের প্রেসিডেন্টের সাক্ষাৎ পায়নি বিরোধী দলীয় নেত্রী। আর এজন্য দায়ী সরকারের কূটনৈতিক বিভাগ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্তরা। তিনি আজ দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা জাতীয় পার্টি আয়োজিত বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। আওয়ামী লীগের নতুন কমিটিকে অভিনন্দন জানিয়ে তিনি আরও বলেন, সম্মেলন সফল হয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী সংসদ নির্বাচনের প্রত্যাশা করেন জাতীয় পার্টি। আর এটি আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ। উপজেলায় জাতীয় পার্টির ভারপ্রাপ্ত সভাপতি রজব মোল্লার সভাপতিত্বে বর্ধিত সভায় বক্তব্য রাখেন উপজেলা জাতীয় পার্টির সমন্বয়ক এটিএম আবদুল্লাহ মাস্টার, সাধারণ সম্পাদক মুসলেম উদ্দিন মৃধা, পৌর জাতীয় পার্টির সভাপতি ইদন খান, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, নবীনগর জাতীয় মহিলা পার্টির সদস্য সচিব তসলিমা বেগম, উপজেলা যুব সংহতির সভাপতি মহসিন হোসেন রানা। বর্ধিত সভায় নবীনগরে 21 ইউনিয়নে সম্মেলনের তারিখ নির্ধারণ করা হয়।
একজন কূটনীতিক, একজন রাষ্ট্রপ্রধান আরেকটি রাষ্ট্রের সফরে যখন যান, স্বাভাবিক মেনে ওই রাষ্ট্রের যে সরকার, ওই সরকার নির্ধারণ করেন যে তিনি কার সাথে কখন কিভাবে সভা করবেন। চীনের রাষ্ট্রপতির সাথে আমাদের বিরোধী দলের নেতা সাক্ষাৎ না হওয়ার ব্যর্থতা এই আওয়ামী লীগ সরকারের, এই সরকারের এবং শেখ হাসিনা এবং তার মন্ত্রণালয়ে যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন এবং তার দপ্তরের যে পররাষ্ট্র উইং, যে উইং এই সমস্ত কূটনীতিক তৎপরতা নিয়ন্ত্রণ করেন, আমি বিশ্বাস করি তাদের চরম ব্যর্থতা।